ক্লাস 7 এর 2025 সালের ম্যাথ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা পূর্ববর্তী ক্লাসে যেখানে শেষ করেছি সেখান থেকে আমরা আজকের এই ক্লাসটি আবারও শুরু করছি। আর তোমরা যারা আমাদের সাথে রেগুলার রয়েছে তারা জানো যে আমরা কতটুকু শেষ করেছি, আর যারা রেগুলার নাই তারা তোমরা পূর্ববর্তী ক্লাসগুলো দেখতে পারো বা এখান থেকে তোমরা শুরু করতে পারো। আর ফার্স্ট আমরা তোমরা গত ক্লাস পর্যন্ত আমরা এই কাজগুলো কমপ্লিট করেছি এবং সম্পূর্ণ বুঝিয়ে দিয়েছি। আজকে সেই অনুসারে আমরা পেজ নাম্বার 5 এর কাজগুলো করব। তো সরি, 4 নাম্বার পেজ, পেজ 4, তোমাদের বইয়ে যে 4 নাম্বার পেজ রয়েছে সেই পেজের কাজটা করব। আর ফার্স্ট অফ যদি আমি এখানে একটু খেয়াল করাই, তুমি দেখো এখানে একটি জিনিস লেখা আছে, নিচে বর্গমূল সহ কয়েকটি পূর্ণ সংখ্যার তালিকা দেওয়া হলো। এখানে বর্গমূল সহ কিছু তালিকা রয়েছে যেটা তোমাকে মনে রাখতে হবে। যদিও এখানে দেখো 1 এর বর্গমূল হলো তোমার 1, 4 এর বর্গমূল হলো 2, তারপর কত 9 এর বর্গমূল হলো 3। তো তোমরা এইভাবে যদি মুখস্থ না করে সবচেয়ে ভালো হয় যে তোমরা এইভাবে মনে রাখো যে একের উপরে স্কোয়ার দিলে হয় 1, দুইয়ের উপরে স্কোয়ার দিলে হয় 2 দুগুণা 4। তোমরা এইভাবে মুখস্থ রাখো, বাকি টপিকটা আমি নিচে বুঝিয়ে দিব, ঠিক আছে। 3 এর উপরে স্কোয়ার দিলে হয় 3 ত্রিকা 9, 4 উপরে স্কোয়ার দিলে 4 4 হয় 16, 5 উপরে স্কোয়ার করলে 5 5 25, 6 উপরে স্কোয়ার করলে 6 6 36, 7 উপরে স্কোয়ার করলে 7 7 49, তারপরে কি 8 উপরে স্কোয়ার করলে 8 8 64, 9 উপরে স্কোয়ার করলে 9 9 81, 10 উপরে স্কোয়ার করলে 10 10 100, 11 উপরে স্কোয়ার করলে 121, 12 উপরে স্কোয়ার করলে 12 গুণন 12 সমান 144, 13 উপরে স্কোয়ার করলে 169, 14 উপরে স্কোয়ার করলে 196। তারপর সেম ভাবে 15 উপরে স্কোয়ার করলে 15 গুণন 15 সমান 225, 16 উপরে স্কোয়ার করলে 16 গুণন 16 সমান 256, 17 উপরে স্কোয়ার করলে 17 গুণন 17 সমান 289, 18 উপরে স্কোয়ার করলে 18 গুণন 18 সমান 324, 19 উপরে স্কোয়ার করলে 19 গুণন 19 সমান 361, 20 উপরে স্কোয়ার করলে 20 গুণন 20 সমান 400, 21 উপরে স্কোয়ার করলে 441। এত পর্যন্ত মুখস্থ দরকার নেই, তোমরা এই 15 পর্যন্ত, ঠিক আছে, 15 পর্যন্ত মনে রাখবা যে কার উপরে স্কোয়ার করলে কত হয়। আর বর্গমূল বিষয়টা কি আমি তোমাকে নিচে বুঝিয়ে দেবো, এটা তোমরা ক্যালকুলেটরের সাহায্যেও করতে পারবা। আবার যদি এই জিনিসটা তোমার মুখস্থ থাকে সেক্ষেত্রে তুমি বুঝতে পারবে। যেমন ধরো আমি যেমনটা বললাম যে একের উপরে স্কোয়ার করলে হয় 1, তাহলে একের বর্গমূল হবে 1, দুইয়ের উপরে স্কোয়ার করলে 2 দুগুণা হয় 4, দুইয়ের উপরে স্কোয়ার করলে কত হয় 4 হয়, সেক্ষেত্রে 4 এর বর্গমূল হলো 2, উল্টা, ঠিক আছে। তিনের উপরে স্কোয়ার করলে 3 ত্রিকা 9, তাহলে সেক্ষেত্রে 9 এর বর্গমূল হলো 3। তারপর কত আবার 4 এর উপরে স্কোয়ার করলে 4 4 16, সেক্ষেত্রে 16-র বর্গমূল 4, ঠিক আছে। বর্গমূল হলো স্কোয়ারের উল্টা হয়। এটাকে এখানে দেখো এরকম একটা চিহ্ন, তীর চিহ্ন থাকে, এটা দ্বারা এটাকে প্রকাশ করা হয়। এটা ক্যালকুলেটর এরকম একটা তীর চিহ্ন কিন্তু অপশন আছে তোমাদের কাছে। আর যারা নর্মাল ক্যালকুলেটর কেন তারা এই 25 লিখে এই তীর চিহ্নের উপরে চাপ দিবা, তাহলে কিন্তু হয়ে যাবে। আমি তোমাদের দুইটি ক্যালকুলেটরে দেখা দিচ্ছি।
ফার্স্ট অফ আমি একটু নিচে একটা জিনিস দেখায় নিব, তারপর আমি তোমাদেরকে ওইটা প্রোভাইড করব। তো ফার্স্ট অফ এখানে দেখো লেখা রয়েছে বর্গমূলের চিহ্ন। বর্গমূলের চিহ্নটাকে আমি যেমনটা বুঝালাম যে বর্গমূল প্রকাশের জন্য এরকম একটা রুট, এই চিহ্নটাকে বলা হয় কি চিহ্ন? রুট। তোমরা প্রয়োজন তোমাদের খাতায় লিখে দেবে, এই চিহ্নটার নাম হলো রুট চিহ্ন, ROOT, root, ঠিক আছে? এই চিহ্নটার নাম হলো রুট। রুট চিহ্ন ব্যবহৃত হয়, মানে বর্গমূল প্রকাশ করার জন্য রুট চিহ্ন কি হয়? ব্যবহৃত হয়। 25-এর বর্গমূল বোঝাতে লেখা হয় রুট 25, ঠিক আছে? 25-এর বর্গমূল বলতে বোঝানো হয় রুট 25, ঠিক আছে? যেমনটা আমি বললাম যে বর্গমূল বলতে এই রুট চিহ্নটা, এটা মনে রাখবে যে চিহ্নটার নাম হলো রুট, ঠিক আছে? চিহ্নটার নাম কি? রুট। আমরা জানি 5 গুণন 5 সমান 5 5 25, কাজেই 25-এর বর্গমূল হলো 5। আমি যেমনটা তোমাকে বুঝালাম যে আসলে আমরা যেটার উপরে স্কোয়ার করি, ধরো 6 গুণন 6 সমান 36, এই 36-এর বর্গমূল বা রুট 36, রুট 36 যদি করি সমান সমান কত হবে? 6 হবে, ঠিক আছে? সেম টপিক এখানে বলছে একটা কাজ রয়েছে, আমরা এই কাজ পর্যন্ত করে দেবো ইজিলি, তবে তার আগে তোমাদের এই টপিকটাকে বোঝাতে হবে। কয়েকটা সংখ্যার বর্গ সংখ্যার বর্গমূলের তালিকা তৈরি করো। বর্গ সংখ্যার বর্গমূল, দেখো এখানে কিন্তু অলরেডি একটি তালিকা তৈরি করাই রয়েছে, বর্গ সংখ্যা আর এই পাশে আছে বর্গমূল, ঠিক আছে? অলরেডি কিন্তু এখানে করাই রয়েছে। আর তারপর আমি তোমাদের একটু বুঝিয়ে দেওয়ার জন্য আমি একটা ক্যালকুলেটর নিয়ে আসবো সর্বপ্রথম। তো ফার্স্ট অফ আমি যদি একটা ক্যালকুলেটর নিয়ে আসি, ধরো এখানে একটা ক্যালকুলেটর, আমি যদিও সায়েন্টিফিক ক্যালকুলেটর নিয়ে আসছি, তবে তোমরা চাইলে নর্মাল ক্যালকুলেটর ব্যবহার করতে পারো। তো আমি দুইটা ওই তোমাকে দেখা দেবো যে কিভাবে তুমি বুঝবা। যেমন ধরো এখানে যদি আমি খেয়াল করি 4-এর উপরে স্কয়ার করলে 4 গুণন 4 সমান 16 হয়। দেখো এখানে 4 গুণন 4 সমান সমান কত হয়? 16। দেখো 4 গুণন 4 সমান হয় 16, 4 4 16। তাহলে 4-এর বর্গ হলো কত তোমার? 16। এবার যদি আমি বর্গমূল করি তাহলে 16, আমি এখানে যদি সায়েন্টিফিক করি তাহলে রুটটা আগে দিতে হয়, আর নর্মাল ক্যালকুলেটর না রুটটা পরে দিতে হয়। তাহলে আমরা রুটটা আগে দিলাম, দেওয়ার পরে আমরা 16 লিখবো। এই চিহ্নটাকে আমরা কি বলি? রুট। তাহলে রুট 16 মানে 16-র বর্গমূল, 16-র বর্গমূল সমান সমান কত আসতেছে? 4। 16-র বর্গমূল কত আসতেছে? 4। যেমন ধরো এখানে তোমাদের এটা বোঝাচ্ছে 25 এর বর্গমূল। আচ্ছা তাহলে আমরা আগে রুট দিব, তারপর আমরা একটা 25 লিখবো, দিয়ে সমান দিব, দিলে আসতেছে 5। তার মানে রুট 25 এর মান হলো 5, তার মানে 25 এর বর্গমূল হলো 5। আর যদি আমাদের মুখস্থ থাকতো তাহলে কিন্তু আমাদের ক্যালকুলেটর প্রয়োজনই নেই। আমরা জানি যে 5-এর উপরে স্কোয়ার দিলে 5 5, 5-এর উপরে স্কোয়ার দিলে হয় 5 5 25, সেক্ষেত্রে 25 এর বর্গমূল হলো 5। এইভাবে তুমি যে কোনো ভাবে তুমি দুই ভাবে মুখস্থ থাকলেও তুমি বুঝতে পারবা, আবার তোমার মুখস্থ না থাকলেও তুমি বুঝতে পারবা। এবার যেহেতু এখানে একটা কাজ দেওয়া রয়েছে, আমাদের এই কাজটি তো সমস্যার সমাধান করতে হবে নাকি? তাহলে চলো আমরা এই কাজটার কয়েকটি বর্গ সংখ্যার বর্গমূলের তালিকা বের করি। যদিও আমাদের এটা করার প্রয়োজন নাই, এখানে অলরেডি করা রয়েছে। তুমি চাইলে এখান থেকেও তুলে দিতে পারো কিছু মান। এখানে এতগুলো মান রয়েছে, জাস্ট একটা একটা করে দাও। এখান থেকে 10 নাও, একটা 100 নাও, যার মধ্যে এর বর্গমূল কত, এখানে জাস্ট আমি যদি ক্যালকুলেটর দেখাই জানোই তো, 100-র উপরে রুট দিলে হয় 10। তারপর ধরো আমি 144 নিলাম, তারপরে রুট দিলে হবে কত 12। তারপরেও আমি এই উত্তরটা তোমাদের একটু দেখিয়ে দিই। তো এখানে তোমরা উত্তরটি দেখতে পাচ্ছ যে এই উত্তরটিতে যদি আমরা খেয়াল করি, দেখো কয়েকটি বর্গ সংখ্যার বর্গমূলের তালিকা তৈরি করো, যেটা তোমাদের পৃষ্ঠা 4-এর কিন্তু কাজ ছিল, তাই না? সে কাজটা আমরা উত্তরে লিখতে পারি সমাধানে, যেমনটা আমি বললাম যে ওইখান থেকে কিন্তু আমরা লিখতে পারি কয়েকটি বর্গ সংখ্যার বর্গমূলের তালিকা তৈরি করা হলো। আমি এখানে একভাবে করে দিয়েছি, তবে তুমি চাইলেই অন্যভাবে করতে পারো। যেমন আমরা বললাম যে 4, আমি ওখান থেকে নিয়ে নিয়েছি 4, 4-এর উপরে যদি আমরা রুট করি তাহলে হয় কত, সেক্ষেত্রে হয় হলো 2, তার মানে 4-এর বর্গমূল 2। তারপর কত, 3-এর উপরে স্কয়ার দিলে 3 ত্রিকা 9, এই জন্য আমরা নিয়েছি 9। 9-এর উপরে তোমার কি রুট করলে সেক্ষেত্রে উত্তর আসবে কত, উত্তর আসবে হলো 3, ঠিক আছে। তারপর কত 4, 4-এর উপরে স্কয়ার দিলে 4 4 কত হয় 16, তাই আমরা এখানে 9-এর পরে নিয়েছি 16। দেখো তোমরা অনেকে প্রশ্ন করতে পারো ভাই আমরা 4 নিয়েছি 5 নেই, দেখো 5 কিন্তু কারোর উপরে স্কয়ার করলে আসে না। আর সেক্ষেত্রে যদি তুমি ক্যালকুলেটর দিয়েও করো সেক্ষেত্রে কিন্তু ধরো আমি সাপোজ এখানে কত নিয়েছি, আমি চাইলে কিন্তু 2 নিতে পারতাম, তাই না? আমি চাইলে এখানে রুট 2 নিতে পারতাম। তো এটা যদি ক্যালকুলেটর করো তাহলে 1.41 আসবে। তো দেখো এটা কিন্তু পূর্ণ সংখ্যা নয়, এটা একটা ভগ্নাংশ সংখ্যা। তো আসলে মনে রাখবা যে যেটার উপরে স্কোয়ার দিলে সংখ্যাটা পাওয়া যায় সেটাই নিতে হবে। যেমন একের উপরে স্কোয়ার দিলে 1, তুমি চাইলে 1 নিতে পারতা। দুইয়ের উপরে স্কোয়ার দিলে 2 দুগুণা 4, এটা নিতে পারো। তিনের উপরে স্কোয়ার দিলে 3 ত্রিকা 9, এটা নেওয়া যেতে পারে। তারপর কি চার উপরে স্কোয়ার দিলে 4 4 16, নেওয়া যেতে পারে। তারপর এরপরটা কোনটা নিব, পাঁচের উপরে স্কোয়ার দিলে 5 5 25, এটা নেওয়া যেতে পারে। তোমাকে এরকম বুঝতে হবে যে যেটা বর্গ সংখ্যা বলতে যেটা স্কোয়ার দিলে পাওয়া যায় সেই সংখ্যাটা কিন্তু বর্গ সংখ্যা বলে। তুমি চাইলেই এই 16 নিয়েছো তারপর 17 নিবা, এটা কিন্তু পারবা না, ঠিক আছে? তো এটা তো নিলে আসলে এটা বর্গ সংখ্যা হইলো না, এটা অন্য একটি সংখ্যা, কিন্তু বর্গ সংখ্যা কিন্তু নয়। সেক্ষেত্রে আমরা 16-র উপরে যদি বর্গমূল করি তাহলে 4 পাবো, 5 5 25, তাই 25 নিয়েছিলাম। তারপরে করলে কত পাবো, আমি 5 পাবো। তারপর 6, 6-এর উপরে স্কোয়ার করলে 6 6 36, তাই আমরা 25-এর পরে 36 নিয়েছি, কারণ মধ্যের গুলো বর্গ সংখ্যা নয়। তো সেম ভাবে আমরা যদি 36-এর উপরে রুট করি সেক্ষেত্রে আমরা উত্তর পাবো কত, 6। তারপর যদি 7, 7-এর উপরে স্কোয়ার দিলে 7 7 49। এখন তুমি যদি চাও যে আমি কি 36 থেকে এখানে 48 পর্যন্ত আরো কিন্তু সংখ্যা ছিল, তুমি যদি চাও যে না আমরা 37 থেকে 48-এর মধ্যে একটা নিব, সেটা কিন্তু হবে না, ঠিক আছে? সেটা বর্গ সংখ্যা নয়। তো 49-এর উপরে কত, 7। তো এইভাবে আসলে প্রত্যেকটা এখানে যেভাবে তোমার কত 91, সেম ভাবে যদি 81-এর উপরে রুট করি তাহলে হবে 9, 100-এর উপরে যদি রুট করি তাহলে হবে 10, তারপর তোমার কত 121-এর উপরে যদি রুট করি তাহলে হবে 11, 144-এর উপরে যদি রুট করি সেক্ষেত্রে হবে 12, তারপর তোমার কত 169 উপরে রুট করলে হবে 13, 196 উপরে রুট করলে হবে 14। এই হলো তোমাদের মূল প্রশ্নের উত্তরটি। আশা করি সম্পূর্ণ উত্তর তুমি ঠিকঠাক ভাবে বুঝতে পেরেছো এবং আমার প্রত্যেকটা কথা তোমার ভালোভাবে মাথায় ইনশাল্লাহ গেছে। আর যদি তুমি সম্পূর্ণ ক্লাসটি ভালোভাবে বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে দিবা যে thank you ভাইয়া, সেক্ষেত্রে আমরা অনুপ্রাণিত হব পরবর্তী ক্লাসগুলো অতি তাড়াতাড়ি দেওয়ার জন্য। আরেকটা কথা, যারা বুঝতে পারো নাই তারা টাইমটা উল্লেখ করে যদি লেখো প্রবলেম, সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো ওই জায়গাটা তোমার প্রবলেম রয়েছে। আমরা পরবর্তী ক্লাস ওই টপিকটা আরেকবার বোঝানোর চেষ্টা করবো। দেখ সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।